আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সেবা প্রত্যাশী, Quranic Shifa সেন্টার সর্বদা আপনাদের সেবায় নিয়োজিত। সাম্প্রতিক সময়ে আমরা একটি গুরুতর প্রতারণার ঘটনা লক্ষ্য করেছি। আমাদের সেবা প্রত্যাশী বেশি থাকায় একদল প্রতারক ও কুচক্র Quranic Shifa সেন্টারের নাম, লোগো, হুজুরের ছবি এবং ভিডিও ব্যবহার করে ভুয়া অ্যাকাউন্ট খুলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। তারা বিভিন্ন টাইটেল ব্যবহার করে অনলাইনে ভুয়া বিজ্ঞাপন ছড়াচ্ছে এবং মানুষের কাছ থেকে বিকাশ ও অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা হাতিয়ে নিচ্ছে, যা খুবই গর্হিত ও ন্যাক্কারজনক কাজ। সিরিয়াল ও যোগাযোগের জন্য প্রতিদিন সকাল আটটা থেকে বিকাল তিনটা পর্যন্ত এবং সোমবার ও শুক্রবার দুপুর দুইটা থেকে বিকাল তিনটা ত্রিশ পর্যন্ত zero nine six three nine two one seven zero five eight এই নাম্বারে কথা বলা যাবে। এছাড়া আমাদের আর কোনো নাম্বার নেই। সরাসরি কোনো সিরিয়াল দেয়া হয় না। দয়া করে অবশ্যই সিরিয়াল নিয়ে আসুন। সেবা প্রত্যাশী বেশি থাকায় ফোন ব্যস্ত থাকতে পারে, দয়া করে ধৈর্য ধারণ করুন। মনে রাখবেন, Quranic Shifa সেন্টার ফোনে বা মোবাইল ব্যাংকিংয়ে অগ্রিম কোনো টাকা নেয় না। আমাদের ইউটিউবের ঠিকানা W W W dot YouTube dot com slash Q S Shifa B D এবং ফেসবুকের ঠিকানা Facebook dot com slash Q S Shifa B D. দয়া করে সচেতন থাকুন। কোনো ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট বা মোবাইল নাম্বার থেকে টাকা চাওয়া হলে সাথে সাথে সেটি ব্লক করুন, রিপোর্ট করুন এবং অন্যদেরও সতর্ক করুন। আমাদের ঠিকানা উত্তর মাদানীনগর, সিদ্ধিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা। আল্লাহ আমাদের সবাইকে প্রতারণা থেকে হেফাজত করুন।